তুমি কে? মানুষেরা তো এই রাতে এদিকে আসেও না, ভূতেদের ভয় করে না।
আগে আমি আমি বিক্রম, বিদ্যুৎ কোম্পানি থেকে এসেছি। আপনাদের মানে ও ওই তাল গাছের মাথায় বিদ্যুৎ সংযোগের বিল।
হ্যাঁ, বিল? আমাদের বিল? হাবলুদা, তুমি ঠিকই বলেছিলে, মানুষেরা এবার ভূতেদের কাছেও বিল চাইবে। হ্যাঁ হাবলুদা, ও হাবলুদা, একজন বিল নিয়ে এসেছে গো।
তালগাছের মাথা থেকে একজন লাফিয়ে মাটিতে পড়ল। মাথায় ঝাঁকড়া চুল, পরনে ছেঁড়া লুঙ্গি, হাতে একটা স্মার্টফোন।
ও মা, আজকাল মানুষেরা কি সাহসী হয়ে গেছে রে বাবা! এত রাতে তাল গাছের কাছে এসেছো, কি চাও তুমি?
আপনার আপনার বাসার বিদ্যুতের বিল।
বিল? ভূতেরা বিল দেয় নাকি? তোমরা মানুষেরা বিল দাও বলে আমরাও দেব? হ্যাঁ, ভূতের বাসায় বিদ্যুৎ আছে ঠিকই, কিন্তু আমাদের কোনো বিল নেই।
কিন্তু আপনি বিদ্যুৎ ব্যবহার করছেন, বিল তো দিতে হবে, এটা যে আইন।
আইন? ভূতেদের আইন? আমরা কবে থেকে মানুষের আইন মানি? হ্যাঁ, ভূতেরা আইনের ঊর্ধ্বে।
ওই সময় গাছের পাশ থেকে আরো কয়েকজন ভূত বেরিয়ে আসে। বিক্রম পথে থরথর করে কাঁপতে থাকে।
দেখলে আমাদের ভূত কলোনি, সবাই এখন আধুনিক।
কি হচ্ছে এসব? রাত দুপুরে এত চেঁচামেচি? উমা, মানুষ এত রাতে?
মাসি শোনো এই ছোড়ার কথা, এ এসেছে বিদ্যুতের বিল আদায় করতে।
বিল? আমার ইন্ডাকশন ওভেনের বিল, চা বানাবো তারও বিল। হায় রে আমার কপাল।
হ্যাঁ, আপনি ইন্ডাকশন ওভেন ব্যবহার করেন?
হ্যাঁ বাবা হ্যাঁ, আমি আধুনিক শাকচুন্নি। কাঠকুটো কুড়োনো, জাল দেওয়া ওসব দুশো বছর আগে ছিল। এখন সময় বদলেছে, ইন্ডাকশন, মাইক্রোওয়েভ, বুলেট মিক্সচার সব আছে।
তাহলে তাহলে কি বলবো আমি অফিসে? এই মাসে পাঁচ হাজার টাকা, আগামী মাসে কি আরো বেশি হবে? কে দেবে এই টাকা?
কি পাঁচ হাজার? এত হবে কেন? আমাদের তো সাধারণ কয়েকটা যন্ত্র, এত টাকা তো বিল আসার কথা নয়।
হুম, আমারও সন্দেহ হচ্ছে জানো তো। আমার বুলেট মিক্সচার, হাবলুর টিভি, ঝুমুরের ফ্রিজ, এতেই পাঁচ হাজার টাকা।
দাদা, কোথাও গোলমাল আছে, কেউ আমাদের লাইন থেকে বিদ্যুৎ চুরি করছে।
তাই নাকি? কে চুরি করবে আমাদের লাইন থেকে? আমরাই তো চুরি করি। <laughs>
আমি শুধু বিল নিতে এসেছি, বিদ্যুতের চুরি নিয়ে তদন্ত করতে নয়।
আরে মাস্টার, ভয় পেও না, দেখি দেখি আজ রাতেই এর একটা হদিশ বের করব। এসো। ওরে বাবা রে, এই যে এই তার থেকেই কারেন্ট যাচ্ছে, কিন্তু দেখি দেখি এটা কোথায় যাচ্ছে, চলো।
ওই তো, ওই গাছে ডাইনিদের আড্ডা, ফুলচাঁদের দল।
না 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 না, ওদের সাথে লাগবেন না দাদা, ওরা মারাত্মক।
বটগাছের কাছে গিয়েই সবাই দেখল অবাক দৃশ্য। গাছটির মাথায় টিভির অ্যান্টেনা, এমনকি ডিস্কো বল ঝুলছে।
হ্যাঁ, এই তো ধরেছি, ফুলচাঁদের দল আমাদের লাইন থেকে বিদ্যুৎ টেনে চুরি করছে। হ্যাঁ।